এই বাচ্চা, সিগারেট খাও কেন তুমি?
সবাইকে স্বাগতম কামারপাড়ার মেলায়। নববর্ষের শুভেচ্ছা। নতুন বছর উপলক্ষে কামাড়পাড়া সেজেছে অপরূপ রূপে। চলুন দেখে আসি কি হচ্ছে এই মেলায়।
চলে আসেন সবাই। পুরানো কিছু জিনিস মেলায় আসলেই পাওয়া যায়, অনেক আগে।
এই মানব দেহ রক্ষা থাকে। আসেন,
দশ টাকা। এখানে হচ্ছে মিষ্টি পান। তো আমরা একটা
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সবাইকে স্বাগতম জানাই Live for today। তো আমরা এখন আছি কামাড়পাড়া। পহেলা বৈশাখ উপলক্ষে চলছে বিশাল বড় একটা মেলা। তো বহুত বছর পুরানো এই ঐতিহ্য, বহুত বছর ধরে চলে আসতেছে এই মেলাটা। তো আমরা আপনাদের উপর দিয়ে দেখাচ্ছি আগে, এরপরে আমরা নিচে যাব, নিচে দিয়ে দেখাবো যে কি কি উঠছে এই মেলায় এবং কেমন সুন্দরভাবে সাজাইছে এই মেলাটা। তো উপর দিয়ে দেখেন কতটা সুন্দর, আসলে গ্রামের পরিবেশটা কতটা সুন্দর। তো আমরা উপর দিয়ে দেখাচ্ছি এখন, দেখতে পাচ্ছেন যে এটা হচ্ছে মেলার মেন সাইডটা, মিডল সাইডটা। তো আমরা আগে উপর দিয়ে দেখাচ্ছি, এরপরে আমরা নিচে যাব, নিচে যেয়ে দেখব কি কি জিনিস উঠছে এই মেলায়। তো যারা কামারপাড়ার আছেন অবশ্যই অবশ্যই শেয়ার করবেন, সাপোর্ট করবেন, ইনশাল্লাহ আপনাদের পাশে এইভাবেই থাকতে পারবো। তো এই রোডটা হচ্ছে কামাড়পাড়া দিয়ে ঢোকার এবং বেরোনোর রাস্তা। তো এখন এটা হচ্ছে বেরোনোর রাস্তা, এটা যাচ্ছে মির্জাপুরের দিকে। তো আমার বাসা হচ্ছে হারিয়া, আমার একটু সামনে দিয়ে ডানে ঢুকলেই আমার বাসার কাছে চলে আসবো। তো যাই হোক, উপভোগ করতে থাকেন কামারপাড়ার অপরূপ সৌন্দর্য এবং এই মেলার যে সৌন্দর্যটা। তো আমরা এখন নিচে যাচ্ছি, নিচে যাব, নিচে যে গ্রাউন্ড ফুটেজগুলো অ্যাড করে দিব, সাথেই থাকবেন ধৈর্য সহকারে।
অনেক ছোটবেলায় এই জিনিসটা দেখছি আর অনেকদিন পরে আজকে দেখলাম। ঘুরান তো। পুরানো কিছু জিনিস মেলায় আসলেই পাওয়া যায়, অনেক আগে ছোটবেলায় এটা দিয়ে খেলা করতাম অনেক সময়। তো আমরা আরো সামনে যাবো ভাই।
কোন রোগ নেই, দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবছেন আমার তো কোনো রোগ নেই, আমি আবার আংটি নেব।
উপচে পড়া মানুষের ভিড়, প্রচুর ধুলাবালি।
ভাইজান, এটা এই আংটি জ্যোতিষ বিজ্ঞান বলল, এটা বৈজ্ঞানিক ফর্মুলায় তৈরি করা। এই আংটিতে নয়টা গ্রহকে শান্ত রাখে।
আংটি লাগবো?
আসেন, বান, জাদু, টুনা, কুফরি, কালাম, শয়তান, দুশ্মন থেকে এই মানব দেহ রক্ষা থাকে।
লাগবো না।
আসেন, আপনার যদি নয়টা গ্রহের একটি গ্রহ খারাপ।
জিলেপি, জিলেপি ভাজা চলতেছে। টাঙ্গাইলের চমচম, জোস colourful
colourful শরবত, seven colour,
seven colour, rainbow কালারের জুস। এই সাইডটায় প্রচুর পরিমাণে মিষ্টির দোকান দেখতে পাচ্ছি। তো সব ধরনের জিনিসই উঠছে এই মেলায়। জিলাপিগুলো দেখে খুব ইয়াম্মি লাগতেছে, ওয়াও। প্রতি পিস দশ টাকা। ভাই দশ টাকার দোকানে দেখে আসি আমরা কি কি পাওয়া যায়। প্রতি পিস দশ টাকা, একদম দশ টাকা। দেখি কি কি পাওয়া যায়। জানিবেন দশ টাকা, জানিবেন দশ টাকা। শিহাব ভাই কি নিবেন দশ টাকায়?
কি নিবো?
দেখেন কি নিবেন দশ।
ও গেমিং গ্লাভস দশ টাকা। ওরে বাবা, পোলাপানে ঝড় লেগে গেছে। গেমিং গ্লাভস দশ
এটা নেওয়া যায় ভাই, এটা চুলকানির লিয়ে খুব ভালো।
দশ টাকা না?
চুলকানো যায়।
এটা দিয়ে আমার পিচ্চিটারে বাইরে তো ভালো হইব। তো যাই হোক, আমরা সামনে যাবো আর একটু। তো মেলার এই যে জিনিসগুলা, পাখি, এইগুলো নিয়ে হচ্ছে গ্রামের যে ঐতিহ্য, মেলার মজা হচ্ছে এই যে অনেক পুরানো কিছু স্মৃতি আবার ফিরে পাবেন। মেন মেলাটাই বাচ্চা কাচ্চাদের, এই যে এই বয়সী ছেলেপেলেদের মেলা বলতে এটাই বোঝায়। তো খুব ভালোই লাগে গ্রামের যে মেলাগুলান, আসবেন মাঝে মধ্যে, নিজেদের শৈশবটা ফিরে আসবে। কালারফুল, এখানে হচ্ছে মিষ্টি পান। তো আমরা একটা বিস্কুট টেস্ট করি ভাই। এখানে এই স্মোকি বিস্কুটটা দেখতেছি আমরা, এখন স্মোকি বিস্কুটটা টেস্ট করবো। ভাই আমাদের একটা দেন, আমাদের একটা দেন ভাই।
হ্যাঁ, ভাইরাল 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 হইছে, ভাইরাল।
তো কিভাবে তৈরি হয় আমরা এখন দেখবো। কয়টা আছে চিপস ভাই এটার ভিতরে? একটার ভিতরে কত টাকা করে বেচেন?
ছয়টা ছয়টা পঞ্চাশ
পঞ্চাশ টাকা।
খাইলেই ভাইরাল।
একটু কমায় দিয়েন, বাচ্চা কাচ্চারা যাতে খাইতে পারে। দুইটা কম দিয়ে হইলেও সবাই একটু খাওয়ার সুযোগ করে দিয়েন। তো আমরা এখন টেস্ট করবো। এর ভিতরে কি গেল ভাই? এটা অক্সিজেন।
এটা অক্সিজেন।
শিহাব ভাই টেস্ট করবে, শিহাব ভাই, দেখা যাক। ও স্মোক কই? ও ও ও ও ও ও ও ও ও
করা পান করা বিশের না দশের?
আরে আর ওয়ান মোর, ওয়ান মোর।
হ্যাঁ, বিশের দেখাও।
অনেকদিন পরে স্মোক করতেছি।
কে লাগবো না, খেয়ে যাও। ভাল লাগলে টিয়া ফেরত।
এই আপনি কি সিগারেট খান নাকি মিয়া?
ভাইরাল পান, ভাইরাল পান।
ভাই তো কখনো সিগারেট খাইতে আমি দেখি নাই, তো এটা ট্রাই করে দেখি। ওয়াও, ঠান্ডা তো ভাই।
ভালো মনে ভাই।
হুম,
না না, তোমার কি লাগবো কও?
দেখি বাবু কেমন করে বেরোয়।
কামড়ে কামড়ে খায়, কামড়ে কামড়ে মজা।
এই বাচ্চা সিগারেট খাও কেন তুমি? দেখি দেখি বাবু কিভাবে সিগারেট খাও দেখি।
আর এটা কি বাকি?
তো যাই হোক, মেলায় এসে ভালোই লাগতেছে।
ভাইরাল পান, ভাইরাল পান।
কিছু খাইছি আমি, খাইছি, খান।
আপনি খাবেন না একটা? না এই বাকি, ওই যে বাকি।
কাকা বাসা কোথায়?
বাসা টাঙ্গাইল, টাঙ্গাইল।
টাঙ্গাইল সদরে।
হ্যাঁ,
টাঙ্গাইল সদর থেকে উনি আসছে কামারপাড়ার এই মেলায়। তো বেশ জনপ্রিয় উঠেছে কাকার স্টলটা, চারিপাশ দিয়ে প্রচুর মানুষ, কাকার স্টলে মানুষের অভাব নাই।
সেই স্বাদ, সেই মজা, কামড়ে কামড়ে মজা। পপকর্ন ভাজা।
আমরা এখন মেলা থেকে বের হয়ে যাব। তো যাক, বেশ ভালোই লাগলো। এই সাইডে দেখতেছি ভাই, এটা চিনেন? এটা কি? এটা কি বলে? বিন্নি। এটা হচ্ছে বিন্নি। এটা কি দুধ দিয়ে খায় না ভাই? দুধ দিয়ে।
এটা হলো গুড়ের বাতাসা।
বিন্নি, বাতাসা, মুটুক ছয়শো টাকা কেজি বিন্নি। তো এই সাইড দিয়ে অনেক বাজার ঘাট বসছে। আর এই যে আমাদের হ্যালো ওয়েট
এই, কিরে কিরে, মধু মধু মেলা সেই জমে গেছে, খেলা হবে, চলে আসেন সবাই,
মার দো। তো আমাদের
সবাই চলে আসেন। জাঁকজমকপূর্ণ কামাড়পাড়া বাজারে সেই সেই মেলা লাগছে, যত মেলা আছে মির্জাপুরের সেরা সেরা। কিরে কিরে মধু মধু, এই কিরে।
আমাদের সাথে ছিল সাইদ আল মামুন ভাই। তো যাই হোক, মেলার এই সাইড দিয়ে সব ধরনের যাবতীয় জিনিসপত্রই দেখতেছি আমরা। এই সাইড দিয়ে দেখতেছি দা, বটি সবকিছুই আছে। মহিলারাও এখানে অংশগ্রহণ করতেছে, দেখতেছি পান বিক্রি করতেছে। তো অনেক বড় মেলা, ছোটখাটো মেলা বললে ভুল হবে, অনেক বড় মেলা। চারিপাশ দিয়ে দেখাইতে গেলে অনেক সময় লাগবে। যারা কামারপুরের স্থানীয় আছেন অবশ্যই অবশ্যই শেয়ার করবেন ভিডিওটা। ভিডিও ভালো লাগলে আমাদের উৎসাহ দিবেন। আমরা চেষ্টা করতেছি গ্রামগঞ্জের এই অনুষ্ঠান হোক কিংবা বিভিন্ন খেলাধুলা, প্রত্যেক ধরনের ভিডিওই আমরা করে দেই, আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করি। ভালো থাকবেন সবাই, আজকের মতো আল্লাহ হাফেজ।
আইতাছে দে অর্ডার।